নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি পিঠে। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠে কত সুন্দর ফুলে উঠল। আজ আমি বানাচ্ছি পোয়া পিঠে। তো পোয়া পিঠে আপনাদের কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। আমার সঙ্গে থাকুন। আর এই পিঠে আমি কিভাবে বানালাম আজকে সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। সহজেই নলেন গুড়ের পোয়া পিঠে শীতে নরম তুলতুলে কিভাবে আপনারা বাড়িতেই বানাতে পারবেন খুব সহজ উপায়ে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রথমে আমি এই চালটাকে মিক্সিতে পেস্ট করে নেব পিঠে বানানোর জন্যে। আর এটা আমি 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে আমি এখন মিক্সিং বলে নিয়ে নিচ্ছি, একটা স্মুথ করে পেস্ট বানিয়ে নেব। আর এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। মিক্সিং বলেতে আমি নিয়ে নিচ্ছি, বেশি জল দেব না, অল্প জল দেব। দিয়ে পাতলা একদম যেন না হয়, একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এইভাবে করে আমি একটা মোটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। দেখছেন কত মোলায়েম হয়েছে আমার বাটা। এভাবে করে বেটে নিতে হবে। এভাবে করে বেটে নিয়েছি। তো এটাকে আমি এখন একটা পাত্রে ঢেলে নেব। আমি এখানে সব চালটা বেটে নিয়েছি। আমি এটাকে সাইড করে এখন রেখে দেব ঢাকা দিয়ে। এখানে আমি গুড় নিয়ে নিয়েছি। গুড়টাকে আমি ছোট ছোট করে কেটে নেব। গুড়টাকে আমি ছোট করে কেটে কেটে একটা প্যানে নিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে এটাকে আমি গুলে নেব। দেখতে দেখতে সব গুড়টা আমার গলে যাবে, আস্তে আস্তে গিয়ে তরল হয়ে যাবে একদম। এখানে সব গুড়টা আমার গলে গিয়েছে। গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। এবার এটা একটু ঠান্ডা করে নেব। এভাবে নাড়াচাড়া করে আমি গুড়টাকে একটু ঠান্ডা করে নেব। গুড়টা এখন হালকা গরম থাকতে থাকতেই এই চাল বাটার মধ্যে আমি দিয়ে দেব। তবে বেশি গরম না, একদম হালকা কুসুম গরম থাকতে থাকতে দেবেন। যে গুড়টাকে আমি চাল বাটার মধ্যে দিয়ে দিলাম।
গুড় আর চাল বাটা সব একসাথে ভালো করে মিক্স করে নেব। এখানে নিয়েছি আমি হাফ বাটি ময়দা। এই বাটির এক বাটি আমি চাল নিয়েছিলাম, তাই জন্য এখানে আমি হাফ বাটি ময়দা নিচ্ছি। এই ময়দাটাও আমি ওর সাথে মিশিয়ে দেব। ময়দাটাকে দিয়ে দিলাম, দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এভাবে করে একদম ভালো করে মিশিয়ে নেবেন। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো অল্প একটু লবণ। লবণ না দিলে মিষ্টির স্বাদ আসবে না, সেই জন্যে লবণ অবশ্যই দিতে হবে। দিয়ে ভালো করে 5-7 মিনিট ধরে এইভাবে করে ভালো করে ফেটিয়ে নিতে হবে, তবেই পিঠেগুলো ভালো করে ফুলে উঠবে। আমি 5-6 মিনিট ধরে এইভাবে করে ভালো করে এটাকে এভাবে করে ফেটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটা কেমন সুন্দর হয়েছে, খুব পাতলাও না আবার খুব ঘনও না। এইভাবে করেই বানাতে হবে ব্যাটার, তবেই পিঠেগুলো ঠিকঠাকভাবে ফুলবে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন ব্যাটার রাখতে হবে। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি এক হাতা নিয়েছি, এভাবে করে দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। এ দেখুন কত সুন্দর ফুলে উঠলো। এভাবে করে উল্টে দিতে হবে। এখানে এটা আমার তৈরি হয়ে গেছে, এটাকে আমি এখন তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবারে দেওয়ার আগে ভালো করে এইভাবে একটু এটাকে একটু এইভাবে করে গুলে নেবেন, তাহলে খুব সুন্দর ফুলে ফুলে উঠবে। করে দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে, একদম গোল গোল। সঠিক পরিমাপ করে এইভাবে বানাবেন তাহলে খুব সুন্দর হবে। জলের পরিমাপ, চালের পরিমাপ, ময়দার পরিমাণ সব কিছু এভাবে মেপে বানাতে হবে। উল্টে দিলাম। তো এটাকেও আমি, আমার হয়ে গিয়েছে, এটাকেও আমি তুলে নিচ্ছি। আর প্রত্যেকবারে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে রাখবেন, হাই হিটে রাখবেন না। এখানে আমি আরেকটাও বানিয়ে নিলাম।
পুরো আছাড়বো। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে। এটাকে আমি উল্টে দেব। এই দেখুন বন্ধুরা, একদম গোল গোল বলের মতন কত সুন্দর হয়েছে। এটাও আমার হয়ে গিয়েছে, এটাকেও আমি এখন তুলে নেব। এভাবে করে আমি সব পিঠেগুলোকে বানিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সব পিঠেগুলো রেডি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে পিঠেগুলো, আর কত সুন্দর পিঠে হয়েছে, আর একদম নরম তুলতুলে। আর এই পিঠেগুলো আপনি দুদিন পর্যন্ত রেখে দিলে ঠিক এই রকমই থাকবে, চুপসে যাবে না। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো আজকে আমার এই পোয়া পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর এই নলেন গুড়ের পোয়া পিঠে শীতের সময় খেতে খুব ভালো লাগে। আপনারাও বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি।